খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, একটা যুগান্তকারী ফুসফুস স্ক্যানিং পদ্ধতি বিশেষজ্ঞদের পর্যবেক্ষণ করতে দেয় যে কিভাবে চিকিৎসাগুলি বাস্তব সময়ে ফুসফুসের কার্যকারিতাকে প্রভাবিত করবে এবং সেখানে প্রতিস্থাপিত ফুসফুসের কার্যকারিতা সম্পর্কে বিশদ অন্তর্দৃষ্টি প্রদান করে। এই উদ্ভাবনী কৌশলটি চিকিৎসা পেশাদারদের অনেক আগে ফুসফুসের কার্যকারিতা হ্রাস করতে শনাক্ত করতে সাহায্য করতে পারবে। যুক্তরাজ্যের নিউক্যাসেল ইউনিভার্সিটির গবেষকদের একটা দল স্ক্যানটি প্রকাশ করেছেন যে কিভাবে শ্বাস প্রশ্বাসের সময় ফুসফুসের মধ্যে বাতাস প্রবাহিত হয়। এটি ইতিমধ্যে হাঁপানি, ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ এবং যারা ফুসফুস প্রতিস্থাপন করেছেন তাদের অধ্যয়ন করতে ব্যবহৃত হয়েছে। রেডিওলজি এবং JHLT ওপেনে দুটি পরিপূরক গবেষণাপত্র প্রকাশ করেছেন তারা এবং সেখানে তারা ব্যাখ্যা করেছেন যে কিভাবে একটা বিশেষ গ্যাস ব্যবহার করে, যার নাম পারফ্লুরোপ্রোপেন, যা একটি MRI স্ক্যানারে দেখা যায়, সেখানে রোগীদের দ্বারা গ্যাসটি নিরাপদে শ্বাস প্রশ্বাস নেওয়া যায় এবং তারপরে ফুসফুসে কোথায় গ্যাস পৌঁছচ্ছে তা দেখার জন্য স্ক্যান করা হয়। প্রকল্পের প্রধান প্রফেসর পিট থেলওয়াল হলেন ম্যাগনেটিক রেজোন্যান্স ফিজিক্সের অধ্যাপক এবং নিউক্যাসেল বিশ্ববিদ্যালয়ের ইন ভিভো ইমেজিং সেন্টারের পরিচালকও বটে। তিনি বলছেন, আমাদের স্ক্যানগুলি দেখিয়েছে যে ফুসফুসের রোগে আক্রান্ত রোগীদের মধ্যে কোথাও অস্পষ্ট বায়ু চলাচল রয়েছে এবং আমাদের দেখায় যে চিকিৎসার মাধ্যমে ফুসফুসের কোন অংশগুলি উন্নত হয়। উদাহরণস্বরূপ, যখন আমরা একজন রোগীকে তাদের হাঁপানির ওষুধ ব্যবহার করার সময় স্ক্যান করি, তখন আমরা দেখতে পারি তাদের ফুসফুসের কতটা এবং তাদের ফুসফুসের কোন অংশ প্রতিটি নিঃশ্বাসের সাথে বাতাসের ভিতর এবং বাইরে যেতে ভালোভাবে সক্ষম। নতুন স্ক্যানিং পদ্ধতি ব্যবহার করে দলটি ফুসফুসের সেই অংশগুলি প্রকাশ করতে সক্ষম হয়েছেন যেখানে শ্বাস প্রশ্বাসের সময় বাতাস সঠিকভাবে পৌঁছচ্ছে না। ফুসফুসের কতটা ভালো বায়ু চলাচল এবং কতটা দুর্বল বায়ু চলাচল আছে তাও তারা পরিমাপ করেছেন। বিশেষজ্ঞরা রোগীর শ্বাসযন্ত্রের রোগের প্রভাবগুলি একটি মূল্যায়ন করতে পারেন এবং তারা বায়ু চলাচল ত্রুটিযুক্ত ফুসফুসের অঞ্চলগুলি শনাক্ত করতে এবং কল্পনা করতে পারেন। আপনাদের কি বলে ধন্যবাদ জানাবো জানি না। আমাদের মতো তৃতীয় বিশ্বের দেশে এই বায়ু দূষণ, ধূমপান, আরও বিভিন্ন কারণে ফুসফুসের রোগীদের সংখ্যা কিন্তু বিশাল, যেখানে বাইল্যাটারাল কক্স বা টিবি, হাঁপানি, COPD, chronic obstructive pulmonary disease, এসব রোগীতে কত মানুষ অসহায়ভাবে তাদের জীবন যাপন করেন, নারকীয় জীবনযাপন করেন এবং অকাল মৃত্যু হয়। আপনাদের অসংখ্য ধন্যবাদ। এই আবিষ্কারের পরে অনেক মানুষ হয়তো নতুনভাবে বাঁচতে বা বাঁচার আনন্দে উদ্বেলিত হয়ে উঠবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।